আমাদের এই সুন্দর পৃথিবীতে আল্লাহর সৃষ্টি প্রতিটা জীবই অনেক সুন্দর। হ্যাঁ, কোনোটা একটু বেশি সুন্দর, কোনোটা একটু কম সুন্দর। আমাদের সমাজে এমন অনেক মানুষ রয়েছে যারা গৃহপালিত পশু পাখি পালন করতে অনেক বেশি পছন্দ করেন, কেউ বা শখের বশে, কেউ বা জীবিকার তাগিদে। এখন বলি আমার পছন্দের কথা। বরাবর আমার কাছে কুকুর, বিড়াল বা যে কোনো পাখি অনেক বেশি ভালো লাগে। তবে আমার ভাগ্যটা একটু বেশি খারাপ। শৈশবে আমি বাসায় বিড়ালের বাচ্চা নিয়ে গেলে আমার মা আমাকে অনেক বকাঝকা করতো, সাথে উষ্টাও দিত। তবে আমার আব্বা অনেক বেশি বিড়াল পছন্দ করত, তাই আব্বার সাহসে আমি সাহস পেতাম। কিন্তু সেই বিড়াল যদি কোনো সময় অঘটন করে ফেলতো, তাহলে ঝড়টা আমার আর আমার আব্বার উপর দিয়েই যেত। আমার অনেক মন খারাপ হতো, কারণ তখন আমি অনেক ছোট ছিলাম। আবার বর্তমানে যখন আমি আমার সংসার জীবনে আছি, আমার সংসারটা বেশ ছোটোখাটো, চাইলেই আমি ইচ্ছা মতো যে কোনো পশু পাখি কিন্তু পালন করতে পারি। কিন্তু না, সব চাওয়া সব সময় পূরণ হয় না, এটাই স্বাভাবিক। আমার হাজব্যান্ড দুই চোখেই কুকুর বিড়াল সহ্য করতে পারে না। আমার হাজব্যান্ড এবং আমার মা, তাদের দুজনের মধ্যে বেশ মতের মিল। এগুলো পুষে কোনো লাভ নেই, তাদের একটাই কথা, বরং অসুখ বিসুখ হবে, এগুলো আদর করার জিনিস না, কাছে নেওয়ার জিনিস না, শ্বাসকষ্ট হবে, এটা সেটা হবে, আরও অনেক ধরনের অনেক অভিযোগ। তবে এ ব্যাপারে আমার একটু নালিশ রয়েছে, সব কিছুতেই লাভ খুঁজলে হয় না। কোনো কোনো ক্ষেত্রে ভালোবাসা উজাড় করে দিতে হয় বিনা লাভে। মাঝে মাঝে আসলে মনটা বলে, পৃথিবীর কিছু কিছু মানুষ এত স্বার্থপর কেন, সব কিছুর মাঝে এত স্বার্থ খুঁজে বেড়ায় কেন? আসলে কি জানেন, যারা বেশি স্বার্থ খোঁজে তারা দেখবেন কখনো মানসিক শান্তি ভোগ করতে পারে না। সব কিছুর মাঝেই যারা একটু বেশি লাভের আশা করে তারাই দেখবেন বেশি ক্ষতির সম্মুখীন হয়। আমি এরকম অনেক মানুষ দেখেছি যারা পাগলের মতো পশু পাখিকে ভালোবাসেন, তাদেরকে আমার অনেক বেশি ভালো লাগে। তবে আরেকটা কথাও বলি, আমাদের সমাজে কিন্তু কিছু কিছু মানুষ রয়েছে তাদেরকে আপনি যতই ভালোবাসেন না কেন তাদের মন পাওয়া যায় না। আর কোনো জীবজন্তু অবলা প্রাণীকে ভালোবাসবেন, দেখবেন সে আপনাকে ছেড়ে কখনোই চলে যাবে না, আপনার মাঝেই তার শান্তি বিরাজ করবে। সো এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।